তুমি চাঁদের জোছনা, মাগো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা, মাগো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মায়ের কত করুণা, মায়ের কত করুণা, মা কবু যাবে না। মাগো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা, মাগো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মায়ের কত করুণা, মায়ের কত করুণা, মা কবু যাবে না। মাগো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা যে আমার করুণা সাগর, বট বৃক্ষের ওই শীতল ছায়া, মধু মাখা স্বপ্ন আঁকা, মা হলো দক্ষিণা হাওয়া। মা যে আমার করুণা সাগর, বট বৃক্ষের ওই শীতল ছায়া, মধু মাখা স্বপ্ন আঁকা, মা হলো দক্ষিণা হাওয়া। এত মমতা হৃদয়ে গাথা, এত মমতা হৃদয়ে গাথা, সে তো আমারই আম্মা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা গো
জনম দুঃখী মা,
তুমি চাঁদের জোছনা। মায়ের কত করুণা, মায়ের কত করুণা, মা কবু যাবে না। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। কত উৎপাত করি দিন রাত, নীরবে সয়ে যাই আমি যা, সোনা বলে চুমা দিলে জুড়িয়ে যেত মায়েরই পরাণ। কত উৎপাত করি দিন রাত, নীরবে সয়ে যাই আমি যা, সোনা বলে চুমা দিলে জুড়িয়ে যেত মায়েরই পরাণ। হাসি ওই মুখ কত যে সুখ, হাসি ওই মুখ কত যে সুখ, হয় না তাহার তুলনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা।
আরে সেই মা আমাদেরকে কতই না ভালোবাসেন, সারাটা জীবন চেয়েছেন কিভাবে আমার সন্তান ভালো থাকবে, কিভাবে আমার ছেলে ভালো খাবে, কিভাবে ভালো পড়বে, কিভাবে ছেলে আমার সুস্থ থাকবে। ছোটবেলা থেকে কত কষ্ট করে আমাদেরকে লালিত পালিত করলেন, আমাদের কোনো কষ্ট পেতে দিলেন না। যা চেয়েছি তার থেকে বেশি বেশি জিনিস আব্বা মা আমাদের জন্য এনে দিয়েছে, কোনোদিন আমাদেরকে কষ্ট বুঝতে দেয়নি। কিন্তু আজ আমরা বড় হয়েছি আর সেই পিতামাতার সাথে অসৎ ব্যবহার করি। সেই পিতামাতাকে আমাদের আর ভালো লাগে না। আমাদের মনে হয় আমরা স্ত্রী পেয়েছি, আমরা শ্বশুর শাশুড়ি পেয়েছি, আমাদের বুড়ো বাপ মায়ের আর দরকার নেই। ওই জন্য মানে আব্বা যদি বলে খোকা আমি একটু অমুক বাজারে যাচ্ছি, একটু চা খাবো, আমাকে 50 টাকা দাও, ভেতর থেকে স্ত্রীরা বলে দেয় না খবরদার, তুমি ওই টাকাটা যেন তোমার আব্বাকে দেবে না। যদি মা বলে আমি একটু পান খাই, বাবা তুমি তো অমুক বাজারে যাচ্ছ, আমার জন্য একটু পান এনো, আমার পেট যন্ত্রণা করছে, আমার একটু গ্যাসের ট্যাবলেট এনে দিও, ভেতর থেকে স্ত্রীরা বলে দেয় না খবরদার না, ওই সবগুলো টাকা নষ্ট করবে না। ওই জন্য স্বামীরা বাজারে চলে যায়, স্ত্রীর প্রয়োজনীয় জিনিস নিয়ে নেয়, সন্তানের প্রয়োজনীয় জিনিস নিয়ে নেয়। স্ত্রীর ভয়ে মাকে এসে বাড়িতে এসে বলে, মা সেই তোমার সেই ওষুধটা আনতে ভুলে গেছি, মা মা তোমার পানটা আনা হলো না, আগামী দিন আবার এনে দেবো। এইভাবে আরামের বিছানায় আমরা ঘুমিয়ে পড়ি। যে মা 10 মাস 10 দিন আমাদেরকে গর্ভে রাখে, কত কষ্ট কত ব্যথা বেদনা সহ্য করে, সেই মা প্রচণ্ড ঠান্ডায় ঘরে আর জায়গা হয় না, তাকে বারান্দায় একটা হালকা কাঁথা দিয়ে সেই বুড়িমা ছটফট ছটফট করতে থাকে গ্যাসের যন্ত্রণা। হায়রে সন্তান, আমরা কেন এমন করি? সেই পিতামাতা আমাদের জন্য কি না করেনি। স্ত্রীরা আজ বলে তোমার আব্বা মাকে কেন টাকা দিতে হবে, কেন খেতে দিতে হবে, আর ভাইরা আছে তারা দেবে। এটা একবার ভাবা উচিত। আর এগুলোও বলে যে তোমার বাপ মা তোমার জন্য কি করেছে। আহিরে কপাল, কেন এমন কথা আমরা বলি? আমরা এটা বুঝি সেই মহিলার বোঝা উচিত তারও তো পিতামাতা আছে, তার ভাই যদি তার ভাবি যদি পিতামাতার সাথে তেমন ব্যবহার করে তার পিতামাতা কি খুশি থাকবে, ভালো থাকবে? এটা বোঝা উচিত। ওই জন্য শ্বশুর শাশুড়িকে নিজের মা মনে করতে হবে, আব্বা মনে করতে হবে, তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে। তবে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়ে যাবে, আপনার সংসারে সুখ আসবে। আপনার স্বামীর কোথা থেকে টাকা আসবে আপনি অবাক হয়ে যাবেন যে আমার স্বামীর তো এত রোজগার না, আমার স্বামী এত টাকা কিভাবে আনছে? সব কিছু সেই বাপ মায়ের দোয়াই। আমরা অনেকেই আছি বাড়ি থেকে বার হওয়ার সময় স্ত্রীর ভয়ে মাকে বলি না যে মা আমি কিন্তু অমুক জায়গায় যাচ্ছি। কেন? স্ত্রী যদি শুনতে পাই তাহলে রাগ করবে। কেন মাকে বলতে গেলে আমাকে বললে আবার হলো না, এমন করে না, এগুলো থেকে দূরে থাকতে হবে। খবরদার, আমরা যেন পিতামাতার মনে কষ্ট না দেই। নবী আমার বলেছেন পিতামাতার সাথে অসৎ ব্যবহার করলে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুবাসও তুমি আমি পাবো না। ওই জন্য তাই যতই নামাজ পড়ি, যতই ইবাদত করি, যা কিছুই করি, পিতামাতা যদি নারাজ থাকে আমি আপনি কোনো দিন জান্নাতে যেতে পারবো না। তো আপনারা জ্ঞানী মানুষ, বুঝতে পারছি।
আমি যেগুলো বলার আমি বলেছি, যারা এই কাজের কাজই এখনও সময় আছে, ফিরে আসুন, পিতামাতার সাথে সৎ ব্যবহার করুন। আহারে, পিতামাতার কদর বোঝে তারাই যাদের আব্বা মা দুনিয়া থেকে চলে গেছে। একবার জিজ্ঞাসা করবেন যে তোমার তো আব্বা চলে গেছে, মা চলে গেছে, তোমার কষ্ট হয়? বলতে বলতে সে হাউমাউ করে কেঁদে উঠবে যে আজ আর বাড়িতে গিয়ে মাকে মা বলে ডাকতে পারি না, আমার আব্বাকে আব্বা বলে ডাকতে পারি না, তাদের চাঁদ মুখটা আমি দেখতে পাই না। তো যাদের আছে থাকতে, দাঁত থাকতে তাদের কদর বুঝুন। চলুন পরের ছন্দ কবি লিখছেন, মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মায়ের কত করুণা, মায়ের কত করুণা, মা পা কভু যাবে না। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। তুমি আমার রাতের পরে ফিরে পাওয়া সুপ্রভাত, তুমি আমার ঘুম ভাঙানো মিষ্টি পাখির ওই কলরব। তুমি আমার রাতের পরে ফিরে পাওয়া সুপ্রভাত, তুমি আমার ঘুম ভাঙানো মিষ্টি পাখির ওই কলরব। তুমি আমার প্রথম টিচার, তুমি আমার প্রথম টিচার, সুখ দুঃখের হাসি কান্না। গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মায়ের তুল্য অমূল্য হয় না তুলনা হীরা চাঁদি, বড় অসহায় এই দুনিয়ায় মা হারিয়ে যায় যদি। মায়ের তুল্য অমূল্য হয় না তুলনা হীরা চাঁদি, বড় অসহায় এই দুনিয়ায় মা হারিয়ে যায় যদি। মেহান্না নেই আমি জান, মেহান্না নেই আমি জান, দিলে কত বেদনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মায়ের কত করুণা, মায়ের কত করুণা, মা পা কভু যাবে না। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। একটু তকবীর দেন না, আর এই তাকবীর। আপনাদের তো তকবীর দেওয়ার নিয়ম আছে, আপনারা দিন। যদি মা বোনেদের তকবীর দেওয়ার নিয়ম থাকতো, মানে জোরে বলার, তাহলে তকবীর কারে বলে দেখতেন, একটু দেখিয়ে দিত আমার মা বোনেরা। আপনাদের তো নিয়ম আছে, একটু আল্লাহ নামের ধ্বনি নিলে আমাদের কোনো সমস্যা আছে ভাই? সমস্যা নেই তো? আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। দেখুন না, এই সময় কত মানুষ তারা হসপিটালের বেডে শুয়ে আছে, তাই না ভাই? হসপিটালের বেডে শুয়ে আছে আর কাতরাচ্ছে, আল্লাহ আমাকে সুস্থ করে দেন, আমার যে হঠাৎ করে এই অসুস্থতা আসলো, এই অবস্থায় যদি আমি মারা যাই, আমি সারা জীবন তো গোনা করেছি আল্লাহ, কবরে আমার কি অবস্থা হবে, আমাকে একটা বার সুযোগ দেন আমি সুস্থ হয়ে যাই, এবার থেকে বাড়ি গিয়ে নামাজ কালাম করবো, ইবাদত বান্দিগি করবো আল্লাহ, আর তোমার নাফরমানি করবো না। কিন্তু আল্লাহ আমাদেরকে বড় সুস্থ রেখেছেন। কেন? আল্লাহ আমাদেরকে বড় ভালোবাসেন, ওই জন্য এই জান্নাতের বাগানে বসালেন। এসেছিলেন অনেক মানুষ, কিন্তু কিছু মানুষ তো চলে গেছেন, রাত বাড়লে তো যাবে, সেটা অন্য ব্যাপার। তো তারা কিন্তু এই সমস্ত gojol থেকে মাহরুম হচ্ছেন। এবং এই নবিয়ানা মাহফিলে বসলে আমাদের সগীরা গোনাগুলো আল্লাহ মাফ করে দেন। আল্লাহ আল্লাহ রসুলের গুণগান যেখানে হয় সেটা হাদিসের ভাষ্যমতে জান্নাতের বাগান। যারা জান্নাতে বসে তারা তো জান্নাতি মানুষ। আপনারা এখন জান্নাতি মানুষ, এটা হাদিসের ভাষ্যমতে। তো যাই হোক, শুনলেন মায়ের সম্মান। এবার আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি কোনটা, ওইটা বলবো? ও লিখে আমি লিখবো, চিঠি দেবো তোমায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা বলবো, একটুখানি সময় দেন আমাকে। এবার আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি আমার যুবক ভাইদের, মা বোনদের খুব প্রিয় একটি কালাম। সেই gojol মিলিয়ে আমি এই গজলটি বলবো যে আমি লিখবো চিঠি দেবো তোমায়। এই গজলটি আপনারা শ্রবণ করুন, আশা করছি ভালো লাগবে। জি ইনশাল্লাহ গাই। আমি লিখবো চিঠি।